শুরু থেকে আপনাদেরকে দেখাইতে পারি নাই যে কী কী উপকরণ দিতে হয়, তারপরে মুখে বলে আপনারা শুনে নেন। পরবর্তীকালে আমি যখন আবার রান্না করবো তখন আপনাদেরকে বুঝাই দিব, দেখাই দিব। এই যে প্রথমত আমি সরিষার তেল ব্যবহার করছি। হাড্ডি বুনা খাইতে গেলে সরিষার তেলের দরকার। সরিষার তেল প্রথমত সরিষার তেল দিলাম, তারপর তেলটা হিটে আসলে তারপরে দারচিনি, তেজপাতা, সাদা এলাচ, গোলমরিচ, সাদা কালো গোলমরিচ, লং এগুলো দিয়ে মনে করেন হালকা ভেজে নিলাম। তারপরে মনে করেন আমি 2 কেজি মাংস রান্না করছি। 2 কেজির মধ্যে আমি 3 পার মতন পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার চলে আসছে তখন আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে একটু হালকা পানি দিচ্ছি। পানি দেওয়াতে যখন পেঁয়াজটা সুন্দর গলে আসছে, তারপরে মনে করেন হলুদ পরিমাণ মতন, হলুদ পরিমাণ মতন, লবণ পরিমাণ মতন, ঝাল। আর আমার তো মশলা মনে করেন আমি নিজে তৈরি করি, আলাদাভাবে গরম মশলা তৈরি করছি। সেটা হলো গরম মশলার মধ্যে কী কী উপকরণ, গরম মশলা দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, কালো এলাচ সব মিক্স করে এক জায়গায় ব্লেন্ডার করে নিছি। ওটা আপনারা তৈরি করে খাইয়ে দেখবেন খুব সুস্বাদু, গরু মাংসের জন্য তো আর পারফেক্ট। তো বাকিটা বলতেছি, মশলা দিয়ে সামান্য কষিয়ে তারপরে আমি মাংসটা ঢেলে দিলাম। দেওয়ার পরে আবার তারপরে হালকা হালকা করে গরম মশলা, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে জিনিসটা আমি কষাইতেছি। তারপরে যে দেখেন, যারা ভালোবাসেন রসুন আর ঈদের বাজার তো এটার মধ্যে সব থেকে অ্যাড করবেন আপনারা টমেটো, নরম দেখে লাল লাল দেখে টমেটো, 2 থেকে 3টা টমেটো আপনারা ছোটো ছোটো করে পাতলা করে কুচি করে দিয়ে দিবেন। তারপরে টমেটোটা গলে আসলে দেখবেন কালারটা অনেক সুন্দর ফেব্রিক কালার আসবে, স্বাদও লাগবে। আপনারা বাসায় টেস্ট করবেন, তারপরে আমাকে আপনাদের যদি মনে হয় লাইক দিবেন বা কমেন্ট দিবেন। আমি আপনাদের দোয়া চাই, তারা আমার পাশে।